নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে একটা রাত্রির রেসিপি দেখাবো আপনাদেরকে। তো কারণ আমার ছেলে মেয়ে না খুব চিকেন খেতে ভালোবাসে, তাই যেদিনই বাড়িতে চিকেন নিয়ে আসে কিছুটা চিকেন আমি ফ্রিজে এমনিই রেখে দিই, দিয়ে রাতের বেলায় এক এক দিন এক এক রকম রান্না করি। তবে খুব বেশি মশলা দিয়ে করি না, খুব হালকা মশলার উপর করার চেষ্টা করি, তেল মশলাটা কমই দিই। আজকে সেই মতোই তৈরি করেছি খুব সহজে একটি তন্দুরি চিকেন। তার জন্য এইখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, একদম জল রাখা যাবে না। এবার তার মধ্যে দিয়েছি আর আদা, রসুন আর গোলমরিচ বাটা, লবণ, হলুদ, এটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর টক দই যেটাকেও জল ঝরিয়ে রেখেছি সেটাও দিয়েছি। আর দিয়েছি ছাতু। ছাতুটা আমার ঘরে ছিল না, কিন্তু ছোলা ভাজা ছিল, সেটাকেই আমি মিক্সিতে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কাসুরি মেথি। আর একটা বাজারে যে মশলা কিনতে পাওয়া যায় যে তন্দুরি চিকেন মশলা, ওই তন্দুরি চিকেন মশলাটা কিছুটা পরিমাণ দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে এই দু ঘন্টা মতো রাখলেই হবে। ফ্রিজের মাংস খুব বেশি রাখার দরকার পড়ে না, কিন্তু দু ঘন্টার মতো রেখেছি যাতে চিকেনের ভেতরে সব ফ্লেভারগুলো ঢোকে বলে। এবার কড়াইয়ে অল্প করে একটু বাটার দিয়ে বাটারটাকে গোটা কড়াইয়ে ভালো করে বুলিয়ে নিয়েছি। তারপরে সব চিকেনগুলোকে একটা একটা করে সাজিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। সাজিয়ে দেওয়ার পর জোরে গ্যাস দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিট মতো। গ্যাসটা জোরে দেওয়ার পর আবার গ্যাসটা সিমে দিয়ে দিয়েছি, তাহলে বেশ আস্তে আস্তে ভেতরটাও সেদ্ধ হবে। আর প্রথম থেকেই সিমে দিয়ে দিলে না অনেক জল বেরিয়ে যাবে, দই টই দেওয়া আছে তো। দিয়ে তারপরে একবার খুলে দেখলাম, দেখলাম অনেকটাই জল আছে। ওই জলটা মরা পর্যন্ত অপেক্ষা করলাম। জলটা যে শুকনো হয়ে গেল তখন একবার সব চিকেনগুলোকে আস্তে আস্তে করে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণকার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা মিনিমাম আপনার আধ ঘন্টা লাগে হতে। তাই এগুলো খাবারগুলো খেতে মানে গরম গরম বেশি ভালো লাগে, তাই যখন খাওয়ার সময় হবে সেই মতো আপনারা সময়ে বসাবেন। আমি যেমন রাত্রি সাড়ে নটার সময় বসিয়েছিলাম, আমার দশটার মধ্যে হয়ে গিয়েছিল। আর মানে খেতেও এগুলো খুব ভালো হয়, আর খাটনিটাও কম হয়। কারণ এমনি তন্দুরি চিকেন করতে গেলে অনেক রকম খাটনি হয়, তেলে ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল খাওয়া হয়ে যায়। আর এতে তেলটাও খুব কম খাওয়া হয়, কারণ এখন তো তেলে মানে তেলটা সবাই একটু অ্যাভয়েড করেই চলে, খেতে চায় না সেভাবে কেউ। এই যে একদিক হয়ে গিয়েছে, আবার একদিক উল্টিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখুন কেমন দেখতে হয়েছে, মানে দুর্দান্ত দেখতে হয়েছে। আর একটা এত অপূর্ব সেন্ট বেড়ায় না কি বলবো। এটাই ছিল আমাদের রাত্রেরকার খাবার আজকে, এই তন্দুরি চিকেন, রুটি, টক দই। আর কিছুই লাগে না, একটু স্যালাড লাগে। আর ছেলে আবার উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছে। চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকবেন।